নমস্কার, আমি ডাক্তার Rony Mollick. আজ আমরা শিখব কিভাবে সার্জিক্যাল গ্লাভস পরতে হয়। সার্জিক্যাল গ্লাভস পরার পূর্বে আমাদের কিছু করণীয় রয়েছে, যেমন ওটি রুমে যাওয়ার পূর্বে আমাদের অবশ্যই ওটি ড্রেস, ওটি স্যান্ডেল এবং মাস্ক পরতে হবে। এরপর আপনি যখন কোনো অপারেশনে অ্যাসিস্ট করতে যাবেন বা অপারেশন করতে যাবেন, তার পূর্বে আপনার অবশ্যই ম্যাকিনটশ পরতে হবে। ম্যাকিনটশ পরার পর আপনি হ্যান্ড ওয়াশ করবেন। হ্যান্ড ওয়াশ করার পরে আপনাকে সিস্টার গাউন পরিয়ে দেবে। এখন গাউন পরার পরে আপনি ওটি টেবিলের সামনে যাবেন এবং সেখানে গ্লাভস দেওয়া থাকবে, তখন গ্লাভস পরবেন। এটা আপনাদের এই সিরিয়ালটা আপনাদের মনে রাখা লাগবে। প্রথম যখন ইন্টার্ন অবস্থায় আমাদের সকলেরই ভুল হয়ে থাকে প্রায়, যে আমরা কোনটা আগে করব কোনটা পরে করব। এজন্য মূলত এই কথাটুকু বলা। এখন আমরা শিখব কিভাবে সার্জিক্যাল গ্লাভস পরতে হয়।
পরীক্ষার সময় স্যার আপনাদের এই গ্লাভসের প্যাকেটটি খুলে দেবে, অথবা ওটি টেবিলের পাশে যে ইনস্ট্রুমেন্ট টেবিল থাকে সেই টেবিলে নার্স এটা খুলে রেখে দেবে। আর যে কোনো সার্জিক্যাল ম্যাটেরিয়াল এভাবে খুলতে হয়, এই যে আমার দেখানো নিয়ম অনুযায়ী খুলতে হয়। যদি সেখানে খোলার জন্য আলাদা করে কোনো দাগাঙ্কিত স্থান না থাকে তাহলে কী হয়, এই যে স্টেরিলিটি মেনটেন থাকে। এরপর আপনাকে মনে করেন এভাবে নার্স এভাবে খুলে দেবে, এরপর আপনার তো হ্যান্ড ওয়াশ করা থাকবে, তখন আপনি এভাবে হাত দিয়ে নিয়ে নেবেন গ্লাভসটা। নেওয়ার পর টেবিলে যে ইনস্ট্রুমেন্ট টেবিল আছে ইনস্ট্রুমেন্ট টেবিলে রাখবেন, অথবা আগে থেকেই
ইনস্ট্রুমেন্ট টেবিলে গ্লাভসটা এভাবে রাখা থাকবে। এখন আপনার যেহেতু হ্যান্ড ওয়াশ করা আছে, গাউন পরা আছে, তখন আপনি এই গ্লাভসটা পরে নেবেন। এখন গ্লাভসটা পরতে হলে আপনাকে প্রথমে এভাবে খুলতে হবে এবং দেখতে হবে যে রাইট হ্যান্ড, এই যে রাইট হ্যান্ডের দিকে রাইট গ্লাভস আছে কিনা এবং বাম হাতের দিকে বাম গ্লাভস আছে কিনা। এটা দেখার পর আপনি কি করবেন, এটা সুন্দর মতো খুলে ফেলবেন। খোলার পর আপনার যে ডমিনেন্ট হ্যান্ড, সেই ডমিনেন্ট হ্যান্ড দিয়ে, মানে ডমিনেন্ট হ্যান্ডে আপনার প্রথম গ্লাভস পরতে হবে। তাহলে আমার ডমিনেন্ট হ্যান্ড হলো ডান হাত। এখন তাহলে আমি ডান হাতে প্রথম গ্লাভস পরবো। কারণ ডান হাতে পরতে হলে বাম হাত দিয়ে আমি এভাবে গ্লাভসটা ধরবো। ধরার পর এভাবে এই যে এভাবে পরে ফেলবো। দেখছেন আমি কোথায় ধরছি, যে এর যে আমার শরীরের সঙ্গে যে অংশ স্পর্শ করছে সেই অংশে ধরছি, এটাই এর আনস্টাইল পার্ট। এরপর কি করব, এভাবে এর যে স্টাইল পার্ট ছিল এভাবে এই হাতের ভিতর আমি দিয়ে নেব। দেওয়ার পর এই যে এভাবে হুম, এই ফিট আমার হাতে পরা হলো। এখন কি করবেন, এই যে মাথার সামনে যদি না থাকে, ফাঁকা অংশ না থাকে, এভাবে আপনি বাতাস যাতে না থাকে এভাবে এটা ফিট করে নেবেন। এই যে আমার গ্লাভস পরা হয়ে গেল। এখন আপনি কিভাবে এটা খুলবেন, খোলার সময় আপনাকে এভাবে ধরতে হবে। ধরার পর এই যে এভাবে দিয়ে এভাবে আপনি নিয়ে ফেললেন, এই যে ডান হাতের ভিতর নিয়ে ফেলবেন। এখন কি করবেন, এই যে এখান থেকে এর ভিতরে এভাবে ধরবেন, ধরার পর এটা এই যে এই এখন এভাবে রেখে দেবেন, রেখে এভাবে ডাস্টবিনে ফেলে দেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ আপনাদের সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।